হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, সেরা ও জঘন্য পুরসভার নাম এবার ঘোষণা করেছেন মমতার। আপনার পুরসভার নাম কি এই তালিকায়? অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক আপডেটগুলিকে সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, আপনারা কিন্তু সাইট থেকে কিন্তু রিডিং নিতে পারেন। বন্ধুরা, সোমবার রাজ্যের সকল পুরসভার কাউন্সিলর, পুলিশ কর্তা এবং জেলা শাসকদের নিয়ে একটি বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে রাজ্যের পুরো পরিষেবার বেহাল দশা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেন তিনি। সব নিজেদের সম্পত্তি পেয়ে গিয়েছে, আমি কিন্তু ভেঙে দেব খারাপ পুরসভাকে। কার্যত এভাবেই এক হাত নেন মমতা। সেই সঙ্গেই তারিফ করেন সেরা পুরসভাগুলির। এদিনের বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, আমার কথা কিছু তেতো হলেও এটা মনে রাখবেন যে পুরসভাগুলি কিন্তু জনগণকে পরিষেবা দেয়। যখন কোথায় জবরদখল হচ্ছে তখন সঙ্গে সঙ্গে কেন অ্যাকশন নেওয়া হচ্ছে না? কেউ টাকা নিয়ে, কেউ আবার টাকা খেয়ে এই কাজ করছে। সাধারণ মানুষ যদি উন্নয়ন না পায় তাহলে পুরসভা পঞ্চায়েত রাখার লাভটা কি? পুরসভার কাউন্সিলর, পুলিশ কর্তা এবং জেলা শাসকদের নিয়ে আয়োজিত ওই বৈঠকে সেরা এবং জঘন্য পুরসভার নামেও নেন মুখ্যমন্ত্রী। আবাসন, পানীয় জল এবং পরিচ্ছন্নতা, এই তিনটি দিকের কথা মাথায় রেখে পুরসভাগুলিকে দুটি তালিকায় ভাগ করেন মমতা। আবাসনের নিরিখে সেরা পুরসভার তালিকায় মুখ্যমন্ত্রীর নাম নেন উলুবেড়িয়া, কৃষ্ণনগর, জঙ্গিপুর, হাবড়া, মধ্যমগ্রামের। এদিকে খারাপ পুরসভা হিসেবে বিধাননগর, রায়গঞ্জ, আসানসোল এবং কাথির কথা বললেন তিনি। এই বিষয়ে মমতার হুঁশিয়ারি, আমি কিন্তু ভেঙে দেব। অন্যদিকে পানীয় জলের ক্ষেত্রেও সেরা হিসেবে উলুবেড়িয়া পুরসভার নাম নেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে কলকাতা, বৈদ্যবাটি, হালিশহর এবং বাঁকুড়াকেও এই সূচকে সেরা বলেন তিনি। আবাসন এবং পানীয় জল দুই সূচকে সেরা হওয়া উলুবেড়িয়াকে প্রশংসা করেন মমতা। এই পুরসভা মডেল পুরসভা হওয়া উচিত, উলুবেড়িয়া পারলে বাকিরা কেন পারবে না, সেই প্রশ্নও করেন তিনি। অন্যদিকে পানীয় জলের নিরিখে জঘন্য পুরসভা হিসেবে বালি, বরানগর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং শান্তিপুরের নাম নেন তিনি। পরিচ্ছন্নতার নিরিখেও বেশ কয়েকটি পুরসভাকে সেরা তকমা দেন মুখ্যমন্ত্রী। সেই পুরসভাগুলি হল কলকাতা, উত্তরপাড়া, উত্তর দমদম, বসিরহাট, বৈদ্যবাটি এবং নবদ্বীপ। অন্যদিকে জঘন্য তালিকার স্থান করে নিয়েছে পানিহাটি, হাওড়া, কাঁথি, সিউড়ি এবং ডালখোলার নাম। বন্ধুরা, এই আপডেটগুলির প্রসঙ্গে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।